চ্যানেলে আমি রূপা ম্যাম চলে এসেছি আজকে আকস্মিকভাবে কোনো রকম ইন্টিমেশন না দিয়ে, নোটিফিকেশান না দিয়ে লাইভে। কেননা খবরটাই এমন বিস্ফোরক যে এই খবরটা জানানোর জন্য আলাদা করে ইন্টিমেশনের কোনো প্রয়োজন নেই। তো খবরটা কি সেটা কিন্তু বিস্তারিত আমি আলোচনা করব, কিন্তু তার আগে বলবো যদি কেউ লাইভে থেকে থাকো প্লিজ একটু জয়েন করে আমাকে let me no কি am I audible or visible কিনা, একটু প্রপারলি দেখা যাচ্ছে কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানালে খুব সুবিধা হয়। তো আশা করি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছেও। তো যেমন কি না তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ কিংবা পাবে যে আমাদের একটা বিস্ফোরক খবর এসছে। কীরকম? ডাব্লিউবিসিএস এর প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে না একেবারেই। রাতারাতি একটা বড় খবর, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে প্রত্যাশিত স্টুডেন্টরা যারা পুরনো সিলেবাসে পড়ে অভ্যস্ত, তারা কি পারতো হঠাৎ করে নতুন সিলেবাসে জুঝতে? পারতো না। তো তো অনেকেই ভীষণভাবে আশাহত ছিল। তো সেই কারণেই বিভিন্নভাবে আন্দোলন, বিভিন্নভাবে নোটিশ জারি করার ফলে ফাইনালি জানা গেছে যে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস চেঞ্জ হচ্ছে না একেবারেই। বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানা গেছে, আমি খবরটা একদম কোটেড আনকোটেড বলছি, কর্মীবর্গ ও প্রশাসনিক দপ্তর থেকে জানা গেছে একটি প্রেস কনফারেন্সে যে গত বুধবার, গত বুধবার মানে গতকালই, যে আমাদের যে ডাব্লিউবিসিএস এর পরীক্ষা চেঞ্জ হয়েছিল, সিলেবাসটা কিসের প্যাটার্নে হয়েছিল? ইউপিএসসির প্যাটার্নে। তো সেটা এই মুহূর্তে স্থগিত রাখা হয়েছে। দু হাজার চব্বিশের নোটিফিকেশান এখনও বেরোয়নি, দু হাজার পঁচিশে বেরোবে। এবং খবর ছিল দু হাজার পঁচিশের পরীক্ষাটা শুরু হবে এবং হবে হচ্ছে নতুন সিলেবাসে। কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে যে এবারের পরীক্ষা তো হচ্ছেই না, মানে সিলেবাস চেঞ্জ, সাথে দু হাজার পঁচিশেরও সিলেবাস চেঞ্জ হবে কি না সেটা কিন্তু জানানো হয়নি, স্থগিতাদেশ দিয়েছে। সুতরাং বন্ধুরা একদম নির্ভয়ে তোমরা পড়াশোনা শুরু করো, কোনো রকম ভয় নেই। ওল্ড প্যাটার্নের সিলেবাসে মানে ডেসক্রিপটিভ হচ্ছে না। আর সব থেকে যেটা বড় কথা বলা আছে যে পরীক্ষার্থীর ভাষা সংক্রান্ত বিষয় আগামী দিনে অনুষ্ঠিত হবে, মানে এই পরীক্ষাটা বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি ভাষায় কিন্তু প্রত্যেকে দিতে পারবে। সুতরাং ইউপিএসসি ধাঁচে আপাতত ডাব্লিউবিসিএস নয়, এটা একদম ট্যাগলাইনটা ভীষণভাবে অ্যাপ্রোপ্রিয়েট। সুতরাং বন্ধুরা নতুনভাবে উদ্যম নিয়ে পুরনো ধাঁচে ডাব্লিউবিসিএস পরীক্ষায় উইদাউট ডেসক্রিপটিভ আমরা কিন্তু এগিয়ে চলবো। আর ভয়ের জায়গা নেই যে ম্যাম হঠাৎ করে ইউপিএসসি আমরা কি পাবো না, ডাব্লিউবিসিএস কি হওয়া হলো না, একেবারেও নয়। জানো তো এইটা কিন্তু একেবারে শেষ সুযোগ, কেননা এবারেও স্থগিতাদেশ দেওয়া হয়েছে মানে আরও এক দুটো তোমরা সুযোগ পাচ্ছ। এবার পরের সুযোগের জন্য অপেক্ষা করে এই সুযোগটা হারিও না, পড়াশোনা শুরু করো, যে কোনো মুহূর্তে নোটিফিকেশান আসতে পারে।
রাদার ওবিসির জন্য আমাদের পরীক্ষার নোটিফিকেশানটা আসছে না, ওবিসি কেসের জন্য, এটা আমরা প্রত্যেকে জানি। যে কোনো মুহূর্তে যেই না মাত্র আমাদের ওবিসি কেসটা উইথড্র হয়ে যাবে, সেই মুহূর্ত কিন্তু আমাদের চলে আসবে হচ্ছে এক্কেবারে নোটিফিকেশান, তখন কিন্তু আর সময় থাকবে না। সুতরাং নষ্ট করার মতো হাতে আর সময় নেই, এবারে কিন্তু প্রিপারেশনটা শুরু করে দিতে হবে, কি তাই তো? তাহলে এই প্রিপারেশানে তোমাদের সাথে কিন্তু রূপা ম্যাম, শুধুমাত্র রূপা ম্যাম নয়, Avision বাংলা তথা Avision ইনস্টিটিউট তোমাদের সাথে আছে। যে কোনো রকমের ডাউট উইদাউট এনি হেজিটেশন তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, এবং নিচে দেওয়া নাম্বারে, ঠিক আছে, নিচে দেওয়া নাম্বারে ডেসক্রিপশন বক্সে আমাদের ইনস্টিটিউটের নাম্বার আছে, ওখানে কল করে অফলাইন এবং অনলাইনে প্রিপারেশনের সুবিধাও তোমরা নিতে পারো। বিভিন্ন রকমের কোর্স আছে, ক্র্যাশ কোর্স আছে, রাদার ডেসক্রিপটিভ কোর্স আছে, এবং বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি সমস্ত কোর্সই অ্যাভেলেবেল, অফলাইন এবং online both mode are available. তাহলে আর দেরি কিসের জন্য বন্ধুরা? যখন সরকার একটা সুযোগ দিয়েছে এবং ঈশ্বরের ইচ্ছায় নিজেদের হান্ড্রেড পারসেন্ট দাও এবং আধিকারিক হওয়ার স্বপ্নটা, যেটা কিনা তোমাদের ড্রিম ক্লাসিফাইড জব, ওটা কিন্তু অ্যাচিভ করতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা ভিডিওটা পেয়ে ভীষণভাবে খুশি হয়েছো। এবার খুশিটা কিন্তু কর্মে পরিবর্তন করতে হবে, মানে আমাদের পড়াশোনা শুরু করতে হবে। তাহলে এসো অ্যাভিশনে, টেক your demo class এবং নিজেদের স্বপ্নটা পূরণ করো। Thank you so much.
देखना लाइव চলছে, हो रहा।